হেই বন্ধুরা, তো আমি এখন এই যে টোটোতে উঠে পড়েছি রেডিমেডি হয়ে। আর এই দেখো পিকু সোনাকে মা কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে টাটা দিতে দিতে এখন আমি যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো এই যে গাড়ি চলছে, পেছনে বসেছি তাই বেশি ঝাঁকুনি হচ্ছে। আর এই যে টোটো চলছে। তো তারপরে এই যে বাবার বাড়ি চলে এসেছি, বসে রয়েছি। তো তারপরে এই যে মা হলো গিয়ে আমাকে ইয়ে দিল, সিঙ্গারা দিল, খেয়ে নিচ্ছি। তারপরে এখন একটু কোনো কাজ নেই, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবো। তারপরে এখন সন্ধে হয়ে গেছে, এই যে বোন চা করবে, তাই ও বললো যে আয় দিদি বয় আমার কাছে, তাই একটু বসেছিলাম। তারপরে এখন রাত দশটা বাজে, তো মা ভাত করেছে, তো সেই ভাতটা খেয়ে নিচ্ছি। তো ডাল, আলু সেদ্ধ, তোমার চাল কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি সর্ষে, এসব দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করে নিলাম। তো আজকের মতো সবাইকে টাটা।